হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো সকাল সকাল একটু রেডি হয়ে নিয়েছি, যাচ্ছি হচ্ছে ননদের বাড়ি। আর এটা কিন্তু পয়লা বৈশাখের দুদিন আগের আর কি ভিডিও। তো পয়লা বৈশাখের ভিডিও আছে, তো সেটা হচ্ছে এর পরে আসবে, কারণ একদিন পর একদিন ভিডিও আমার দেওয়া হয়, তোমরা তো সবাই জানো। তো এই যে বেরিয়েও পড়েছি, তো সব কাজকর্ম করে নিয়েছি, শুধু এসে রান্না করব। তো দেখো ননদের বাড়ি পৌঁছেও গেছি।
বেল বাজা,
বেল বাজা,
বেল বাজিয়েছিস?
হ্যাঁ, কিন্তু তাও আসবে না।
আসবে দাঁড়া,
আসবে না, তোর কথা শুনে আসবে নাকি?
তালা হয়ে জানিস তো কোথাও?
বাইরে তো তালা।
কোথায়?
এই যে।
তো আমার নন্দাই তো বাইরে বেরিয়েছিল, তো সেই জন্য তালা দেওয়ার ছিল, কিন্তু বাড়িতে ননদ ছিল। তারপরে দেখো এই যে আমি কিন্তু টিফিন করে নিলাম, রুটি আর হচ্ছে ছোলার ডাল।
কোনটা? কোনটা? ওষুধ খাবে? ওষুধ কোনটা? এটা কোনটা? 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 এটা
নাম ওদের চেঞ্জ হচ্ছে, আগে যেগুলো ছিল সেগুলো
কোনটা বলো? এটা কে? তাকা, এদিকে তাকাও, এদিকে তাকাও, এদিকে তাকাও, এদিকে তাকাও। এটা কে? এটা কে? এটা কে? এই যে, এই যে, এই যে।
আগে 29 ছিল না, আজকে গ্যাস
ওলে বাবা রে।
তো এই যে ছবিটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু ননদের বড় মেয়ের ছবি।
ও তাহলে তো আমার
চল বাবি, তাহলে চল বাবি স্নান করিয়ে দিই। স্নান করেছিস না অলি?
হ্যাঁ, আমার স্নান হয়ে গেছে।
তাহলে চলো তোমরা স্নান করে নাও তাহলে। বাবি চলো স্নান করে নেবে।
তো দেখো আমি তো ননদের বাড়িতে গেছিলাম, তখন বাজে 11টা। তো তখন কিন্তু টিফিন করলাম, ননদের বাড়িতেই টিফিন করলাম। তারপরে কিন্তু ভেবেছিলাম বাড়িতে চলে আসব, তো আমাকে কিন্তু থাকার জন্য বললো, তো সেই জন্য কিন্তু থেকে গেলাম। বর ওই দিক থেকে দোকানে চলে গেছে এদিক থেকে, কারণ আমাদের বাড়ি আর আমার ননদের বাড়ি কিন্তু অনেকটাই ডিস্টেন্স, কম কম ডিস্টেন্স আর কি। আর আমাদের দোকানটাও মানে ওদেরই বাড়ির কাছেই আর কি। তো সেই জন্য কিন্তু দোকানে চলে গেছে, আর আমরা এখানে থেকে গেলাম। ও দুপুরবেলা আসবে এখানে খেতে।
আর দেখো আমি স্নান করে নিয়েছি, স্নান করে বাড়ি থেকে এসেছিলাম না, তো সেই জন্য আমিও স্নান করে নিলাম, আমার দুই মেয়েকেও স্নান করিয়ে দিলাম। তো এই যে ননদেরই একটা নাইটি পরে নিয়েছি, আর এই যে ছোটো ভাগ্নিকে নিয়ে খেলছি, আর ঘর আর কি মুছতে এসেছে, তো ঘর মুছছে, তো সেই জন্য কিন্তু ওকে আর নিচে ছাড়ছি না, নয়তো কিন্তু ও নিচেও বসে খেলতে পারে। ও কিন্তু 1 বছর বয়স হয়ে গেছে ওর, সেই জন্য কিন্তু হাঁটতেও পারে আর কিন্তু টুকটাক কথা বলতেও পারে। আর অনেক খেলনা ছড়িয়ে ছিটিয়ে নিচে বসে কিন্তু বেশ সুন্দর খেলে। যেহেতু ঘর মুছছে, ঘরটা না শুকালে কিন্তু নিচে ছাড়া যাবে না, তবে ও নিচে নামার অনেকটাই চেষ্টা করছে। আর খাটেই কিন্তু সব খেলনা নিয়ে বসেছি, ও কিন্তু একটা খেলনা দিয়ে অনেকক্ষণ খেলতে পারে না, আবার বারবার করে এটা ওটা চায়, সেই জন্য সব রকম খেলনা নিয়েই আর কি বসেছি, যাতে ও যেটা চায় সেটাই যাতে দিতে পারি। দেখো যেটা দিচ্ছে সেটা ফেলে দিচ্ছে, মানে এটা নেবে না, আরও অন্য একটা নেবে, তো এরকমটাই করছে। তো ঠিক আছে, চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি আজকের ভিডিওটা ভালো লাগবে।
কি হয়েছে বল? কিচ্ছু না, খেলো তাহলে, নিচে বসে খেলো। কি করছি, কি করছে এরা? আবার খেলনাগুলো ঢোকাচ্ছিস কেন?
না না, যেগুলো ভালো সেগুলো রাখ।
রাখ, সবাই মিলে খেল।
সবই ভালো।
সবই ভালো, কোনোটাই।
হ্যাঁ
আজকে থেকে গেলাম তাই তো?
হ্যাঁ,
এই দেখো আমাদের হচ্ছে বড় ভাগ্নি এটা।
বড়। আর আমি ছোট ভাগ্নি।
হ্যাঁ তুই তো মেয়ে তাই তো? এটা হচ্ছে ভাগ্নি, ভাগ্নি।
আমি তোমাদের তাই আমি ছোট ভাগ্নি। ভাগনা নেই গো,
তাতে কি হয়েছে, ভাগ্নিরাই একাই 100।
সব মেয়ে।
কি করেছিস এটা গলায়?
ফুচকা খাবে? এই মালুয়া পরিয়ে দিয়েছে।
বললো ফুচকা ভালো।
তো এই যে এক বাক্স লাইট দেখতে পাচ্ছ, এটা হচ্ছে মেসোমশাইয়ের সযত্নে রেখে যাওয়া কিছু স্মৃতি। এই যে এই লাইটগুলো দেখতে পাচ্ছ, 93 সাল, 92 সাল, 94 সালের লাইট, এখন তোমরা চাইলেও দেখতে পারবে না। আর দেখো খাপে একদম সুন্দরভাবে গুছিয়ে মানে রাখা আছে, কারণ মেসোমশাই কিন্তু সব জিনিস যত্ন করে রেখে দিতে পছন্দ করতেন। তো যাই হোক, পছন্দ মানে রেখে দিয়েছিল জন্যই কিন্তু এগুলো আবার নতুনভাবে দেখতে পাচ্ছি। চাইলে তো এখন দেখাও যাবে না, আর এগুলো দোকানে এখন আর কিনতেও পাওয়া যায় না। তো এই যে ওপরে আর কি, হ্যাঁ, ননদের আরেকটা বেডরুমে চলে এসেছি। তো ননদরা তো নিচেও থাকে, আবার ওপরেও থাকে। তো এই যে দেখতে পাচ্ছ, ছবিগুলো দেখতে পাচ্ছ, এখানে কিন্তু আমার শাশুড়ি মা আছেন, শ্বশুর মশাই আছেন, প্লাস হচ্ছে ননদের শাশুড়ি আর শ্বশুর আছেন। তো যাই হোক, তারা আর এখন আমাদের মধ্যে নেই, সেই জন্য কিন্তু পাশের একটা রুমে তো এইভাবে খাটের উপরে ছবিগুলো সুন্দরভাবে সাজিয়ে রাখা রয়েছে। আর যেহেতু মানে ননদের শ্বশুরমশাই কিছু দিন আগে আর কি না ফেরার দেশে চলে গেছেন, তো তার ঘরেই কিন্তু সব ছবিগুলো এভাবে রাখা আছে। তো আমি সেই জন্যই বলছিলাম যে সব বিয়াই বিয়ানরা সব একই জায়গায় রয়েছে, তো এই আর কি।
তো দেখো আমরা কিন্তু খাওয়া দাওয়া করে আর কি যেই ঘরটা আগে দেখালাম যে ওপরের একটা বেডরুম, তো সেই দোতলায় কিন্তু একটা বেডরুমে চলে এসেছি আর একটু রেস্ট করছি। এখন কিন্তু দুপুর রাত হয়ে যায়নি, আসলে চারিদিকে পর্দা দেওয়া রয়েছে আর এসি চলছে জন্য কিন্তু ঘরটা পুরো অন্ধকার হয়ে আছে। তো এই যে আমার বর আর আমি আর ছোট মেয়ে আর বড় মেয়েও আছে, তো সবাই মিলে একটু রেস্ট করে নিচ্ছি। আর ওরা তো নিচের ঘরে আর কি ঘুমোচ্ছে, তো অন্ধকার হচ্ছিলো বলে মেয়েকে বললাম একটু লাইট জ্বালাতে। তো এই যে লাইট জ্বালিয়েও তোমাদের সাথে একটু কথা বলছিলাম, আর কি কথা বলবো, চেঁচামেচি করছিল, সেই জন্য কিন্তু আর কি ভয়েস দিতে হলো, তোমরা কিছুই বুঝতে পারতে না কি কথা বলছি না বলছি। তো একটু রেস্ট করে তারপরে আবার নিচে যাব। আর যে দুপুরবেলাও আমাদেরকে যেতে দেবে না, বললো একেবারে রাতে খাওয়া দাওয়া করে তারপরে যাবে। ওই যে দেখতে পাচ্ছ আমার ছোটো মেয়ে নিচে খেলছে, আর ননদের মেয়ে গেছে আজকে হচ্ছে ডান্স ক্লাসে। যেহেতু আজকে শনিবার, ওর ডান্স ক্লাস রয়েছে, আর আমার মেয়ের রয়েছে 8টা থেকে, ননদের মেয়ের ছিল 5টা থেকে। তো যাবে না কিছুতেই দিদিকে পেয়ে, তো আমি বললাম তুই যা, খুব শীঘ্রই তো আবার ফিরে আসবি, তারপরে কিন্তু আবার দিদি যাবে। তো যাই হোক বুঝিয়ে বাজিয়ে তারপরে পাঠালাম, যেহেতু সপ্তাহে একদিন দুদিন ডান্স ক্লাস থাকে। তারপরে দেখো আমরা সন্ধেবেলায় একদম নিচে নেমে এসেছি, আর ননদের মেয়েও ডান্স ক্লাস থেকে চলে এসেছে। ননদ দিয়ে দিল আমাকে একটা আইসক্রিম, তো আমি আইসক্রিমটা খেলাম। তারপরে দেখো এখন কিন্তু বাজে ডট 8টা, আর বড় মেয়েকে নিয়ে যাচ্ছি ডান্স ক্লাসে, যেহেতু আমাদের সব কিছুই কাছে কাছে। তো যাচ্ছে সাথে ননদের মেয়ে, আর ভেবেছিলাম রিক্সা করে যাব ওই ডান্স ক্লাসে, তবে রিক্সা কিন্তু পাইনি। তো রাস্তায় প্রচুর জ্যাম ছিল, কিন্তু কোনো রিক্সাই ছিল না, সেই জন্য আবার বরকে ডেকে নিলাম, বললাম যে নিয়ে যেতে। তো ও আবার এসে আমাদেরকে বাইকে করে স্কুটিতে করে আর কি নিয়ে যাচ্ছে ডান্স ক্লাসে। তো ও কী যেন আমাকে বলছিল, যাই হোক আমরা দুজনই হাসাহাসি করছিলাম। তো এই আর কি। আর আমার মেয়ের যেহেতু ডান্স এক্সাম রয়েছে, সেহেতু কিন্তু ডান্স ক্লাস অ্যাবসেন্ট করা যেত না, বেশ অনেক দিন অ্যাবসেন্ট হয়েছে এক্সামের জন্য, মানে স্কুল এক্সামের জন্য। তারপরে দেখো একটা বিপদ ঘটে গেছে, যেটা হচ্ছে আমার ছোটো মেয়ে লাফালাফি করতে করতে হাতে চোট পেয়েছে, আইস প্যাক দিয়ে ওকে বসিয়ে রেখেছি। আর এই যে ভিডিওটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে অর্চিসার মুখে ভাতের আর কি ভিডিও, মানে আমার ননদের ছোটো মেয়ে। তো বললামই বড় মেয়ের নাম অদ্রিজা আর ছোটো মেয়ের নাম হচ্ছে অর্চিসা। আর এই যে লাফালাফি থেকে একটু মানে আর কি শান্ত হয়েছে, ওই একটা ব্যথা পেয়েছে সেই কারণে। তো এখন কিন্তু রাত প্রায় 11টা বাজে, তো এখনও দোকান থেকে আসেনি। তারপরে কিন্তু দোকান থেকে এসেছিল, আর আমাদের ডিনারে ছিল কিন্তু চিকেন বিরিয়ানি আর সাথে ছিল চিকেন কষা। তো সেই ডিনার কমপ্লিট করতে করতে কিন্তু রাত 1টা বেজে গেছিলো সবার খেতে। তারপরে কিন্তু আর কি বেরিয়ে পড়েছি বাড়ি আসার উদ্দেশ্যে। এখন কিন্তু রাত 1টা বাজে, রাস্তায় একটা লোকও নেই, শুধু আমরা আছি। তো চলো বাড়ি যাই, তারপরে আবার ভিডিওটা কন্টিনিউ করছি।
তো দেখো ভাবছিলাম যে বাড়ি গিয়ে ভিডিওটা আবার কন্টিনিউ করব, তো ভাবলাম যে না অনেকটা রাত হয়ে গেছে, বাড়িতে গিয়ে আর কি ভিডিও করব। তো দেখতে পাচ্ছ রাস্তায় কোনো লোকজন নেই, শুধু লাইটই হচ্ছে সঙ্গ। যাই হোক লাইট তো রয়েছে, তো অন্ধকার হয়ে গেলে তো আরও প্রবলেম হতো। আর এদিকে দেখো পয়লা বৈশাখের জন্য কিন্তু মেলার প্রিপারেশন চলছে, এখানে কিন্তু এক মাস আর কি মেলা চলে। তো আর এই সামনে দেখো একটা পুজো হচ্ছে, জানি না এটা কি পুজো হচ্ছে, যত সম্ভব কালী পুজোই হবে। যেহেতু ঠাকুরকে দেখাতেও পারলাম না তোমাদেরকে, আর আমি দেখতেও পারলাম না। আর এখন যেহেতু অনেকটা রাত হয়ে গেছে আর কিন্তু নামলাম না, এই আর কি। তো তারপরে দেখো বাড়ি চলে এসেছি। আর যেহেতু বললাম যে সকাল 11টায় চলে গেছি, জামা কাপড় কেচে ছাদে সব মেলা ছিল, যেহেতু বাড়িতে আসিনি সেহেতু কিন্তু জামা কাপড় কিচ্ছু তোলা হয়নি। তো এই জামা কাপড়গুলো এখন তুলে নেব। রাত 1টার সময় দুজন মিলে ছাদে চলে আসলাম জামা কাপড়গুলো তুলে নিতে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওর কোনো কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করো। আমার পাশে থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।
দাও।
আগে আমাদেরটা তুলি আগে, বুঝলি না? আমি ক্লিপগুলো সরাচ্ছি, তোমার তোলো।
শালা উড়ে যাবে আগে দাও।
ক্লিপগুলো তুলছি।
হাওয়ারে মাইছি তুলেছ।
আকাশটা ওই যে চাঁদ, হ্যাঁ দাঁড়াও।
লকডাউনে কতবার ছাদে এসছি আমরা।
ছাদে অনেক রাত থাকতাম। এখন বাজে রাত কটা বলো?
1:20।
1:20 রাতের দৃশ্য।
রাতের দৃশ্য দেখো তোমরা তো 1:20-র সময় রাস্তায় থাকো না, তোমরা ঘুমিয়ে থাকো।
চলো, ফ্লাক্সটা এরকম লাগছে কেন কে জানে। চলো চলো চলো।
চলো।